জাতিসংঘ কোথায়? জাতিসংঘের বিবেক কোথায়? আমরা জানি আমরা এখানে বসে একটা মিছিল করলে শেষ হয়ে যাবে না এই হত্যাযজ্ঞ। তবে আমাদের এই প্রতিবাদকে অব্যাহত রাখাই এখন মূল কাজ। আগামীকাল বিএনপি এই প্রতিবাদের কর্মসূচি গ্রহণ করেছে। এই ছবি কথা বলে, এই গণহত্যা বন্ধ করতে হবে। সারা পৃথিবীতে মুসলমান একত্রিত হয়েছে, বাংলাদেশের সকল মানুষ, আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। এই গণহত্যা বন্ধ করতেই হবে।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ইসরায়েলের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ইসরায়েল দীর্ঘদিন থেকে বছরের পর বছর, যুগের পর যুগ এই প্যালেস্টাইনের উপর গণহত্যা, বর্বরোচিত হামলা, যেখানে নারী পুরুষ কেউ বাদ নাই। এই যে শিশুদেরকে, এই যে অন্তঃসত্ত্বা নারীদেরকে, মহিলাদেরকে, পুরুষদেরকে একের পর এক হত্যা করে যাচ্ছে। জাতিসংঘ কোথায়? জাতিসংঘের বিবেক কোথায়? সারা বিশ্বের যে সকল গণতান্ত্রিক রাষ্ট্র আছে তাদের বিবেক এবং বক্তব্য কি হতে পারে? এই ওয়ার্ল্ডের মানুষ, এই পৃথিবীর মানুষ, এই পৃথিবীর মুসলমান উম্মাহ আজকে দেখতে চায়, জানতে চায়। যার কারণে আমাদের এই প্রতিবাদের বাসা। আমরা জানি আমরা এখানে বসে একটা মিছিল করলে শেষ হয়ে যাবে না এই হত্যাযজ্ঞ। তবে আমাদের এই প্রতিবাদকে অব্যাহত রাখাই এখন মূল কাজ। যেমনি ভাবে উনিশশো উনআশি আশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তার প্রতিবাদের বাসাকে অব্যাহত রেখে এই প্যালেস্টাইনের পাশে দাঁড়িয়েছিলেন। জিয়াউর রহমান মুসলিম উম্মার নেতা ছিলেন বলেই এই সৎ সাহস দেখিয়েছিলেন, যেখান থেকে সারা বিশ্ব মুসলিম উম্মাহ মনোবল পেয়েছিল, সাহস পেয়েছিল।
আমাদের নেতা tarekrahman দুই হাজার তেইশ সালে যখন এই গণহত্যা আবার বর্বরোচিত হামলা যখন শুরু হয়েছিল, তখন তার প্রতিবাদের ভাষা তিনি এখন পর্যন্ত অব্যাহত রেখেছেন বলেই আজকে বিএনপির নেতৃত্বে ওলামা দল, ছাত্র দল এবং আগামীকাল বিএনপি এই প্রতিবাদের কর্মসূচি গ্রহণ করেছে। আমরা এই প্রতিবাদ থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, জাতিসংঘ, বিশ্ব বিবেক।